অনেক সবজির খোসাতেই এক ধরনের কার্বোহাইড্রেট থাকে, তার নাম হচ্ছে পেকটিন। এই পেকটিন জিনিসটা কি? এইটা কিন্তু আমরা হজম করতে পারি না। তৃণভোজী প্রাণী যেমন গরু ইত্যাদি, তারা কিন্তু এই তৃণভোজী প্রাণীরা কিন্তু পেকটিন হজম করতে পারে, কারণ এই পেকটিনের মধ্যে আঁশ থাকে, মানে ফাইবার থাকে, এতটাই ফাইবার থাকে যে সেটা আমরা খুব ভালো করে হজম করতে পারি না। তো এখন কি হয়, এই পেকটিন তো আমাদের অ্যাপেন্ডিক্স কাজ করে না এখন আর, তাই জন্য আমরা হজম করতে পারি না। কিন্তু এই পেকটিন আমাদের শরীরের পক্ষে খুব জরুরি, কারণ এটা মল বা স্টুলের পরিমাণ বাড়ায় এবং আমাদের কিন্তু কোলেস্টেরলের লেভেল কমিয়ে দিতে সাহায্য করে খুব তাড়াতাড়ি, মানে কোনো ওষুধ ছাড়া। এবং তাই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যদি কোলেস্টেরলের মাত্রা কমাতে চান এবং আপনি যদি স্টুলের পরিমাণ যদি কমাতে চান, মানে স্টুলের পরিমাণ বাড়াতে চান, মানে কনস্টিপেশন দূর করতে চান, তাহলে অতি অবশ্যই খোসা সমেত ফল বা সবজি খান। প্রত্যেকটা সবজি খোসা ফেলবেন না, ফলেরও খোসা কিন্তু ফেলবেন না, ওইটা সমেত খান, তাহলেই কিন্তু আপনার এটা সম্পূর্ণ কাজ পাবে।